মা'দ'কের টাকা ও মাছ ধরাকে কেন্দ্র করে একদিনে গফরগাঁওয়ে দুই খুন। বিস্তারিত দেখুন আশরাফ আলী ফারুকীর প্রতিবেদনে। ময়মনসিংহের গফরগাঁওয়ে মাত্র সাতশো টাকার মাদক লেনদেন ও মাছ ধরাকে কেন্দ্র করে পৃথক দুটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার এসব হত্যাকাণ্ডে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গফরগাঁও পৌরসভার করইতলা বাজারে মাদক সংক্রান্ত মাত্র সাতশো টাকার লেনদেন নিয়ে তর্কের এক পর্যায়ে প্রাণ দিতে হল ইমরান হোসেন নামে এক যুবককে। নিহত ইমরান পৌরসভার করইতলা গ্রামের বাসিন্দা এবং এরশাদ মিয়ার ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ইমরান ও তার ব্যবসায়িক সহযোগী সানি মাদক ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন। মঙ্গলবার বিকেলে তাদের মধ্যে টাকা পয়সা নিয়ে তর্ক শুরু হয়। এক পর্যায়ে সানি উত্তেজিত হয়ে বাঁশ দিয়ে ইমরানের মাথায় আঘাত করলে তিনি রক্তাক্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। স্থানীয়রা ইমরানকে উদ্ধার করে গফরগাঁও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। তবে সেখানেও রেহাই মেলেনি। হাসপাতালে পৌঁছানোর পরপরই গেটের সামনে আবারও হামলার শিকার হয়েছেন তিনি। সেখানে আরও এক দফা মারধরের পর হামলাকারীরা পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় ইমরানকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন। গফরগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শিবিরুল ইসলাম বলেছেন, সংবাদ পেয়ে সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনায় জড়িতদের চিহ্নিত করে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অপরদিকে উপজেলার লঙ্গাইর ইউনিয়নের গোলাবাড়ি এলাকায় খাদের মাছ ধরাকে কেন্দ্র করে সশস্ত্র হামলায় গুরুতর আহত দুলাল মিয়া চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। গত পাঁচই মার্চ স্থানীয় একদল সন্ত্রাসী তাকে কুপিয়ে গুরুতর জখম করে। মঙ্গলবার সকালে ময়মনসিংহের কমিউনিটি বেসড মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। নিহত দুলালের ছেলে শেখ সাদি বলেছেন, সন্ত্রাসীরা আমার বাবাকে মেরে ফেলেছে। এখন তারা আমাদের পরিবারের সদস্যদের নানাভাবে ভয়ভীতি প্রদর্শন করছে। তাদের ভয়ে আমরা আইনের আশ্রয় নিতে পারছি না। এই বিষয়ে পাগলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ফেরদাউস আলম জানিয়েছেন, দুলাল হত্যার ঘটনায় এখনও কোনো অভিযোগ পায়নি। অভিযোগ পেলে আইনি পদক্ষেপ নেওয়া হবে।